শুক্রবার বেলা 2:30 নাগাদ হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েন রায়গঞ্জের খরমুজা রোডের পরিবর্তিত নাম শহীদ ক্ষুদিরাম সরণির বাসিন্দা বাপি দাস। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৫৯ বছর। তিনি গতকালও মোটরবাইক চালিয়ে বিভিন্ন এলাকায় ঘুরে বেরিয়ে জনসংযোগ রক্ষা করেছেন। স্থানীয় বাসিন্দারা শোক প্রকাশ করে এমনটাই জানান। তার বাড়ির বিপরীতে থাকা বিবেক সংঘের আজীবন সদস্য ছিলেন বাপিবাবু। এদিন রাত ৯টা নাগাদ তার মরদেহটি কাঁধে চাপিয়ে নিয়ে স্থানীয় বিবেক সংঘ ক্লাবের সামনে ক্ষণিকের জন্য শায়িত রাখেন শ্মশান যাত্রীরা। পরে সৎকারের উদ্দেশ্যে রওনা দেন। raiganj পুরসভা থেকে শববাহী গাড়ি আনা হয়েছিল। এদিন বাপিবাবুকে অন্তিম শ্রদ্ধা জানাতে তার তুলসীতলা ও মিলনপাড়ার জংশনে অবস্থিত বাড়িতে হাজির হয়েছিলেন raiganj পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস। বেশ কিছুদিন যাবৎ তিনি অনারোগ্য ব্যাধিতে ভুগছিলেন বলে প্রতিবেশীরা জানিয়েছেন। স্থানীয় বাসিন্দারা আরও জানিয়েছেন, তৃণমূল কংগ্রেসের uttar dinajpur জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়ালা 2019 সালে raiganj বিধানসভা নির্বাচনে প্রার্থী হওয়ার সময় বাপিবাবুর বাড়িতেই নির্বাচনী কার্যালয় বানিয়েছিলেন। বাপিবাবু যে তৃণমূলের একনিষ্ঠ কর্মী ও সমর্থক ছিলেন তা এলাকার মানুষ অক্লেশে স্বীকার করেছেন। এলাকার জনপ্রিয় মুখ বাপিবাবুর অকাল প্রয়াণে অসংখ্য মানুষ সৎকারে অংশ নেন। রায়গঞ্জের তুলসীতলা ও মিলনপাড়া এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জের প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata; Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon Doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।